নমস্কার বন্ধুরা, আবারও আপনাদের সকলকে স্বাগতম জানাই আমাদের MEDICINE Bangla চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানবো এই H S Levo M kid সিরাপটি শিশু বাচ্চাদের কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে, এটি শিশু বাচ্চাদের খাওয়ানোর সঠিক নিয়ম কি হয়ে থাকে ও এটি শিশু বাচ্চাদের কতদিন পর্যন্ত খাওয়ানো যেতে পারে এবং এই H S Levo M kid সিরাপটির পার্শ্ব প্রতিক্রিয়া কি হয়ে থাকে শিশু বাচ্চাদের মধ্যে, সমস্ত কিছু বিস্তারিত বিষয়ে জানবো আজকের এই ভিডিওর মাধ্যমে। বন্ধুরা, আপনারা আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে H S Levo M kid syrup সম্পর্কিত বিষয়ে একটি সম্পূর্ণ ও সঠিক ধারণা পেয়ে যাবেন, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। বন্ধুরা, ভিডিও শুরুতেই আমাদের মনে রাখতে হবে যে যে কোনো ঔষধই জীবনদায়ী, তাই ঔষধের এক্সপায়ারি ডেট দেখে নিয়ে ও অবশ্যই ডাক্তারবাবুর নির্দেশ মেনে আমাদের ওষুধগুলি ব্যবহার করতে হবে। বন্ধুরা, এই H S Levo M kid সিরাপটি Hegde and Hegde pharmaceutical company তৈরি করে থাকে। বন্ধুরা, এই H S Levo M kid সিরাপটি মূলত দুইটি ভিন্ন ভিন্ন উপাদানের সংমিশ্রণ দ্বারা তৈরি করা হয়েছে। যেমন প্রথমটি হলো মন্টেলুকাস্ট সোডিয়াম ফোর এমজি ও দ্বিতীয়টি হলো levocetirizine dihydrochloride two point five mg, যা ব্যবহার করা হয়েছে প্রত্যেক ফাইভ এম এল এ এই সিক্সটি এম এল এর H S Levo M kid সিরাপটিতে। এই H S Levo M kid সিরাপটি sixty M L এর একটি শিশি হয়ে থাকে, যার আনুমানিক দাম একশো দশ টাকা থেকে একশো কুড়ি টাকার মধ্যে। তবে এই H S Levo M kid সিরাপটি আপনারা ডিসকাউন্টে পেয়ে গেলে এমআরপি থেকে কিছু টাকা কমে পেয়ে যাবেন। এই H S Levo M kid সিরাপটি বাজারে প্রায় সমস্ত ছোট ও বড় খুচরো মেডিকেল স্টোরে পেয়ে যাবেন। বন্ধুরা, আপনারা যারা আমাদের এই চ্যানেলটিতে নতুন আছেন তারা আমাদের MEDICINE Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন আরো এই ধরনের শিশু বাচ্চাদের বিভিন্ন গুরুত্বপূর্ণ ঔষধ সম্পর্কিত বিষয়ে বাংলায় নতুন নতুন ভিডিও প্রতিনিয়ত পেতে। বন্ধুরা, এখন আমরা জেনে নেব এই H S Levo M kid সিরাপটি শিশু বাচ্চাদের মধ্যে কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে। এই H S Levo M kid সিরাপটি সাধারণত ডাক্তারবাবুরা ছয় মাস বয়সের শিশু বাচ্চা থেকে শুরু করে প্রায় পাঁচ বছর বয়স পর্যন্ত শিশু বাচ্চাদের অ্যান্টিহিস্টামিন ও অ্যান্টি অ্যালার্জেটিক সিরাপ হিসেবে ব্যবহার হয়ে থাকে, যা শিশু বাচ্চাদের মধ্যে সর্দি লেগে থাকা, সর্দির কারণে কান, গলা ও নাকে অ্যালার্জি হয়ে থাকা, সর্দির কারণে নাক ও চোখ দিয়ে অঝরে কাঁচা জল পড়া, প্রতিনিয়ত হাঁচি দেওয়া এবং ঋতু পরিবর্তনের ফলে সর্দি কাশিতে অ্যালার্জি হয়ে থাকা, এর মতো শারীরিক লক্ষণ শিশু বাচ্চাদের মধ্যে দেখতে পাওয়া গেলে ডাক্তারবাবুরা এই H S Levo M kid সিরাপটি শিশু বাচ্চাদের খাওয়ানোর জন্য প্রেসক্রিপশন করে থাকে শিশু বাচ্চাদের শারীরিক ওজনের উপর ভিত্তি করে। এবং ডাক্তারবাবুরা তাদের নিজস্ব অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে শিশু বাচ্চাদের আরো বিভিন্ন ক্ষেত্রে শারীরিক উপশম পেতে এই H S Levo M kid সিরাপটি শিশু বাচ্চাদের খাওয়ানোর জন্য প্রেসক্রিপশন করে থাকে। বন্ধুরা, আপনাদের যদি এখনো পর্যন্ত আমাদের এই ভিডিওটি কোনো রকম ভাবে ইনফরমেটিভ লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক ও আপনাদের একটি মূল্যবান কমেন্ট করে আমাদের উৎসাহিত করুন। আপনাদের একটি লাইক ও একটি কমেন্ট আমাদের উৎসাহিত করে আরো এই ধরনের নতুন নতুন শিশু বাচ্চাদের ঔষধ সম্পর্কিত ভিডিও তৈরি করে আপনাদের মাঝে তুলে ধরতে। বন্ধুরা, এখন আমরা জেনে নেব এই H S Levo M kid সিরাপের খাওয়ার নিয়ম কি হয়ে থাকে শিশু বাচ্চাদের মধ্যে। বন্ধুরা, এই H S Levo M kid সিরাপটি খাওয়ানোর নিয়ম সাধারণত ডাক্তারবাবুরা শিশু বাচ্চাদের প্রত্যেক তিন থেকে চার কেজি ওজনে ওয়ান এম এল করে খাওয়ানোর জন্য পরামর্শ দিয়ে থাকে। এটি শিশু বাচ্চাদের সন্ধ্যার সময় থেকে শুরু করে রাতে ঘুমানোর আগে পর্যন্ত যে কোনো সময় সারাদিনে একবার করে খাওয়ার পর খাওয়ানো যেতে পারে। এই H S Levo M kid সিরাপটি শিশু বাচ্চাদের শারীরিক পরিস্থিতির উপর নির্ভর করে দীর্ঘ দুই মাস থেকে তিন মাস পর্যন্ত খাওয়ানো যেতে পারে। বন্ধুরা, এখন আমরা জেনে নেব এই H S Levo M kid সিরাপটি খাবার ফলে শিশু বাচ্চাদের মধ্যে কি কি পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যেতে পারে। এই H S Levo M kid সিরাপটি খাবার ফলে কিছু কিছু শিশু বাচ্চার মধ্যে ছোট ছোট কিছু ক্ষণস্থায়ী পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যেতে পারে। সেগুলি হলো শিশু বাচ্চাদের মধ্যে বমি বমি ভাব হওয়া, অতিরিক্ত ঘুম ঘুম ভাব হওয়া, মাথা ব্যথা হওয়া, চোখে ঝাপসা দেখতে পাওয়া ও প্রস্রাব করতে অসুবিধা হওয়া এবং ডায়রিয়ার মতো লক্ষণ দেখতে পাওয়া যেতে পারে। যদি এই H S Levo M kid সিরাপটি খাওয়ানোর পর শিশু বাচ্চাদের মধ্যে এই ধরনের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যায়, তবে সেক্ষেত্রে এই H S Levo M kid সিরাপটি বন্ধ রেখে আপনাদের নিকটবর্তী শিশু ডাক্তারের কাছে গিয়ে শীঘ্রই পরামর্শ গ্রহণ করুন। বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে এটাই ছিল H S Levo M kid syrup সম্পর্কিত বিষয়ে বিস্তারিত আলোচনা। বন্ধুরা, শিশু বাচ্চাদের সুস্থ রাখুন আর সাথে আপনারাও সচেতন থাকুন এবং ভিডিওগুলো প্রয়োজনীয় বন্ধুদের কাছে শেয়ার করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।